পুরান ঢাকায় গুলিতে নিহত শীর্ষ সন্ত্রাসী তারিক সাইফ মামুন। পুরান ঢাকার ন্যাশনাল মেডিকেল ইনস্টিটিউট হাসপাতালের সামনে গুলিতে নিহত ব্যক্তির পরিচয় জানা গেছে। নিহতের নাম তারিক সাইফ মামুন, ৫৫, যিনি এক সময় রাজধানীর শীর্ষ সন্ত্রাসীদের একজন হিসেবে পরিচিত ছিলেন। পুলিশ সূত্রে জানা যায়, সোমবার সকাল সাড়ে ১০টার দিকে দুর্বৃত্তেরা খুব কাছ থেকে তাকে লক্ষ্য করে গুলি চালায়। ঘটনাস্থলেই তিনি নিহত হন। প্রত্যক্ষদর্শীদের বরাতে জানা গেছে, মামুনকে গুলি করার পর হামলাকারীরা মোটরসাইকেলে পালিয়ে যায়। সিসিটিভি ফুটেজে দেখা যায়, মামুন দৌড়ে পালানোর চেষ্টা করছিলেন, কিন্তু দুই ব্যক্তি খুব কাছ থেকে টানা কয়েক রাউন্ড গুলি চালান। পুরো ঘটনা ৩ থেকে ৪ সেকেন্ডের মধ্যে ঘটে। পুলিশ জানায়, মামুন একসময় শীর্ষ সন্ত্রাসী সানজিদুল ইসলাম ইমনের সহযোগী ছিলেন। তবে অপরাধ জগতের নিয়ন্ত্রণ নিয়ে তাদের মধ্যে দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। তারা একসময় ইমন মামুন বাহিনী নামে পরিচিত একটি চক্র পরিচালনা করতেন, যা রাজধানীর হাজারীবাগ, ধানমন্ডি ও তেজগাঁও এলাকায় সক্রিয় ছিল। নিহতের স্ত্রী বিলকিস আক্তার জানান, মামুন ২ দিন ধরে বাড্ডার একটি বাসায় ছিলেন এবং আজ আদালতে হাজিরা দিতে বেরোয়েছিলেন। তিনি অভিযোগ করেন, ইমনের অনুসারীরাই এই হত্যার সঙ্গে জড়িত। পুলিশ নিহতের মরদেহ উদ্ধার করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠিয়েছে। এ ঘটনায় এখনও কেউ আটক হয়নি, তবে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘটনাস্থলের সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করছে।